কি গো, একটু আলুর চপ বা বেগুনি করো না।
না, পারবো না।
কেন, কি করবে?
আমার কাছে কিছু নেই, বেসন টেসন সব শেষ হয়ে গেছে। আমি এখন ভাত করব।
তা বেসনগুলো কি হয়েছে? বেসন, কর্নফ্লাওয়ার কি কাঁচা কাঁচা?
সব আমি খেয়ে নিয়েছি। সব আমি খেয়ে নিয়েছি কাঁচা কাঁচা। হবে না।
তা আমি আনলাম কি তুমি একা একা খেয়ে নিলে?
হ্যাঁ, সব একা একা খেয়ে নিয়েছি, হবে না।
এরপর থেকে আনবোই না আমি।
হবে না, পারবো না করতে। আমি এখন ভাত বসাবো, যাও তো। এখন ভাত বসাবো, আর পারবো না, রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে, আর পারবো না।
9টা কি খুব রাত নাকি?
হ্যাঁ, পারবো না, কাজ আছে। যাও এখন, যাও, কাজ আছে।
ঠিক আছে, তোমার করতে হবে না, দাও আমি করে নিচ্ছি।
করো।
দাও দাও। এতগুলো বেসন, এতগুলো কর্নফ্লাওয়ার সব কিছু এনে দিলাম, একটা চপ
সব আমি খেয়ে নিয়েছি।
সব খেয়ে নিয়েছো? বাহ,
9টা বাজে, আমি এখন ভাত বসাবো, ছেলে আসবে, ছেলের কালকে স্কুল আছে। আমি এখন আর পারবো না।
এগুলো ঠিক করছে না কিন্তু। কি হলো, এদিকে তাকিয়ে কথা বলো।
আর পারবো না।
আরে দুটো চপ করে দাও।
না, টাইম নেই, যা করবো কালকে।
কালকে আমার কি ডিউটি ফিউটি নেই নাকি? তোমাদের মতন তো আমি ঘরে বসে থাকতে পারবো না। দুটো একটু ভাত করবে।
যেদিন ডিউটি ছুটি করবে সেদিন করবো। সব খেয়ে নিয়েছি আমি বড়া করে।
তাহলে কি আবার কিনে আনতে হবে নাকি?
হ্যাঁ, আবার কিনে নিয়ে আসো, তারপরে আবার করে দেবো।
তা আগে যে এনে দিলাম ওই যে প্যাকেট বেসন, তা ওইগুলো কি সব খেয়ে নিয়েছো?
সব খেয়ে নিয়েছি, বলছি তো, সব খেয়ে নিয়েছি।
বাহ বাহ, সত্যি কি আর বলবো। ঠিক আছে, এখন এনে দিলে হবে?
এই যে দেখো হাঁড়ি, এখন ভাত বসাবো। এছাড়া আর আমার এর থেকে এখন টাইম নেই, ছেলের কালকে স্কুল আছে, 9টা বেজে গেছে।
কালকে স্কুল, আর এখন দুটো চপের জন্য কালকে স্কুল?
হ্যাঁ, এখন আর করতে পারবো না, সময় নেই।
কি অবস্থা এখনকার বউগুলো, সত্যি।
যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, পারবো না,
দুটো করে দাও, দুটো করে দাও, দুটো করে দাও। আরে দুটো করে দাও,
তুমি ঘরে যাও,
দুটো করে দাও, করে দাও। আগে চপ খেয়েই ছাড়বো, নয়তো বাইরে চলে যাবো, বাইরে গিয়ে আমি কিন্তু একা একা খেয়ে আসবো।
যাও, একা একা খেয়ে আসো, যাও, দেখি তুমি কেমন পারো, তোমার ছেলেকে আমাকে ছেড়ে একা একা খেয়ে আসতে।
তা তুমি আমায় একা একা খেয়ে করে খেয়ে নিলে?
যাও, তুমি সবসময় বাড়ি থাকো না, কি করবো, তাই আমি করে খেয়ে নিয়েছি, সবাই খেয়ে নিয়েছি।
তা দুটো তো অন্তত আমার জন্য রেখে দেবে।
তা রাখলে পরে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই আমরা সবাই খেয়ে নিয়েছি,
বাহ, সবাই খেয়ে নিয়েছে আর আমার জন্য দুটো রাখা যায়নি।
দুটো রাখা যাবে না।
বেসনের তিনটে প্যাকেট এনে দিলাম, কর্নফ্লাওয়ার এনে দিলাম।
যাও, এখন টাইম নেই, ভাত বসাবো।
কি আর সবাই তো ভাত বসায়, আর দুটো চপ করতে পারে না? অন্য অন্য ঘরে দেখো না, সবাই তো চপ করছে, কিছু করছে।
ঠিক আছে, কালকে করে দেবো। বলছি তো কালকে করে দেবো, বলছি তো কালকে করে দেবো,
আমি কালকে খাবো না, আমি আজকেই খাবো।
বলছি তো কালকে করবো।
না, আমার চপ করে দাও।
যাও তাহলে ভাতটা বসিয়ে নি।
ঠিক আছে।